কিয়ামতের ময়দানে শুধু নবীর নামের খাতিরে, শুধু নামের সাথে নাম মিলে গেলে কি মাপ পাওয়া যায় দেখেন। নবীর নাম মুবারকের তাজিমে এক জামানার শ্রেষ্ঠ পাপিষ্ঠ ব্যক্তি ক্ষমা পাইছে। হাদিস বয়ান করলেন ইমাম ইবনুল হাজ, কিতাব আল মাদখাল, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 96। হাদিস জি বলতেছে, পৃষ্ঠা নাম্বারটা লিখে রাখেন। আল মাদখাল ইমাম ইবনুল হাজ বয়ান করছে, প্রথম খণ্ড 96 পৃষ্ঠার হাদিস। তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইউকিবুল আবদা ইয়াউমাল কিয়ামাতি ইসমুহু মুহাম্মাদ আহমদ। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ব্যক্তিকে হাজির করবেন, যার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে। বিচার ফায়সালার পরে একজন ব্যক্তিকে হাজির করবে এবং তার নাম আল্লাহ জিজ্ঞাসা করবে। ওই বান্দার গোটা জিন্দিগি পাপে ভরা। কি ভরা? পাপে ভরা। সারা জিন্দিগি সে পাপ করছে, এই পরিমাণ নাফরমান করছে, নাফরমানি কিয়ামতের ময়দানে তার ফায়সালা হয়ে গেছে জাহান্নাম। তা আল্লাহ বলবে যে বান্দা, তুমি গোটা জিন্দিগি নাফরমানি করলা, মানুষের গীবত বলবা, শাকায়েত করলা, শিরিক করলা, নামাজ পড়লা না, মসজিদে আসলা না, কবর জিয়ারত করলা না, মা বাবার নাফরমানি করলা, তুমি তোমার ঠিকানা জাহান্নাম বানাই দিয়েছো, যাও তুমি জাহান্নামে চলে যাও। বান্দা জাহান্নামের দিকে রওনা হবে, আমার আল্লাহ ডাক দিবে, এ বান্দা এদিকে আসো। বান্দা যখন এদিকে আসবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম জিজ্ঞাসা করবে। আল্লাহ পাক কি জিজ্ঞাসা করবে? নাম জিজ্ঞাসা। আল্লাহ তো নাম জানে, তারপরে কেন জিজ্ঞাসা করবে? তার জবান দিয়া বের করবে, তার নামটা বের করবে। হাদিস আসছে, মানিস্তাগাইতানি ওয়া আনতা তাসিনি ফা ইসমু ফা ইসমু হাবিবি। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন লোকটার নাম বলবে, সে বলবে আমার নাম হলো মোহাম্মদ। লোকটা বলবে কি, আমার নাম মোহাম্মদ। আল্লাহ বলবে, রে বান্দা, তুমি আমার আপন হাবিবের নামে নাম রাখিয়া এত নাফরমানি করলা, এত গুনার কাজ করলা, তোমার কি লজ্জা লাগলো না? তোমার কি মায়া লাগলো না? তোমার কি একবার অনুতপ্ত হয় নাই? ফাইন কাসিরু আব্দি রাসাহু হায়া, তোমার কি একবার লজ্জা হয় নাই নবী মুহাম্মদের নামের সাথে নাম রাইখা, এই নাম রাইখা তুমি পাপের কাজে জড়িত হইলা? তো লোকটা সাথে সাথে অনুতপ্ত হইব, মাথা নত করে ফেলবো, এরকম নত করবো যে মাথার ফিরেইব না, যে অনুতপ্ত হইব। তখন আল্লাহ বলবে, বান্দা, গোটা জিন্দিগি নাফরমানি করছো, নাফরমানির কারণে তুমি তো জাহান্নামী হইয়া যাইবা। আজকে শুধু আমি নবী মুহাম্মদের নামের সাথে নাম মিলে যাওয়ার কারণে, এই নামের খাতিরে তোমার নামটা জাহান্নামের দফতর থেকে কাইটা জান্নাতীদের লিস্টের মধ্যে তুইলা দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য নাম, একটা ভালো নাম রাখলে ওই নামের খাতিরে জান্নাত যাওয়া যায়, ঠিক না? ঠিক ঠিক। আর আমরা বলাবেন এখন যে ডিজিটাল নাম রাখি, পিঙ্কি, একজনের নাম রাখছে শীতল, মাদ্রাসায় পড়তে আইছে, তো ওর নাম শীতল যে আমার মনে থাকে না, আমি শীতল করে ডাকি আর কি, মনে থাকে না কি করবো। এই যে শীতল, পিঙ্কি, এগুলো কোনো নাম। আমাদের মুসলমানদের অনেক সন্তানের নাম আছে, যে আমি এই গ্রামের অনেকের নাম জানি, ছোট ছোট বাচ্চা, ওদের নামের অর্থ ভালো না।
অনেকের অর্থ ভালো না। এই যে এই নামগুলো রাখেন, এই নামগুলো ঠিক না। একজন মা বাবার উপর হক সন্তানের জন্য একটা উত্তম নাম রাখা। নামের আসরের প্রভাব সন্তানের উপর পড়ে। এজন্য আপনার সন্তানের নামটা কি ভালো না খারাপ এটা আপনার যায় না নিয়ে কিয়ামতের ময়দানে আপনার সন্তানকে ডাক দিবে। যদি নাম খারাপ হয় তাইলে তো উপায় নেই। আর যদি এত সুন্দর আল আমিন মোহাম্মদ নাম থাকে, হয়তো নামের খাতিরে একটা উসিলা হয়ে যাবে। কারণ আল্লাহ তো বলছে যে তোমরা উসিলা তালাশ করো। কি তালাশ করো? উসিলা। হয়তো নামের খাতিরও জান্নাত পেয়ে যাবেন, ঠিক না ঠিক?